আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, আজকে আজকে আপনাদের সেরা অফার দিয়ে দেবো। সেটা হলো আটশো টাকায় সুন্দর সুন্দর কাতান শাড়ি আর এক হাজার টাকায় সুন্দর সুন্দর কাতান শাড়ি। ফুল ভিডিও দেখবেন। আর আজকে কিন্তু ক্লিয়ারিং সেল, কারণ এতদিন অ্যাভেলেবেল ছিল দিতে দিতে পারছি, আজকে কিন্তু অ্যাভেলেবেল দিতে পারবো না। এগুলা পনেরোশো, দুই হাজার, পঁচিশশো, তিন হাজার এরকম রেঞ্জের কাতান শাড়ি আটশো টাকা করে এক হাজার করে দিয়ে দিচ্ছি। তো আমাদের ঠিকানা, যারা দোকানে আসতে চান, আমাদের ঠিকানা Dhaka Kakrail Karnaphuli garden city Jewel Saree Ghar. তো ফ্রেন্ডস, সম্পূর্ণ মিষ্টি কালারের উপরে, কালারটা কিন্তু মিষ্টি কালার, মানে পিচ কালার যেটাকে বলে, একদম ডিফারেন্ট ডিজাইনের একটা কাতান শাড়ি আমি খুলে খুলে দেখাচ্ছি। ব্লাউজ পিসটা পরার সাইডে এই দেখেন, আঁচল ফুল অল ওভার বডি, এই যে মিষ্টি কালার উপরে সম্পূর্ণ জরির কাজ, কিন্তু এটা জরির কাজ, আঁচল full all over body, blouse piece পরার সাইডে আছে, যা যতটুকু লাগে কাইটে নেবেন, যার যতটুকু লাগে কাইটে নেবেন। তো ফ্রেন্ডস, এটাও সুন্দর, এটাও আটশো টাকা দিয়ে দিলাম আপনাদের। আজকে সেরা সেরা অফার দিয়ে দিচ্ছি আপনাদের, ভিডিওটা কেউ মিস করবেন না। আটশো টাকায় অনেক সুন্দর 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 কাঞ্জিবরম মিনাকারি কাতানগুলা। তো ফ্রেন্ডস, এই দেখেন ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি পরার সাইডে যে আঁচলের টার্সেলও আছে, অনেক সুন্দর শাড়ি। দেখেন আঁচলের টার্সেলও আছে, অনেক সুন্দর। হুম, মেরুন কালার গেল না, এটা জাম কালার নাকি
মেরুন।
Maroon colour. তো ফ্রেন্ডস, এটাও আটশো টাকা দিয়ে দিলাম মসলিন শাড়ি, এটাও এটাও এক পিস আছে, আটশো টাকা দিয়ে দিলাম। জরির কাজের মসলিন কাতান শাড়ি আটশো টাকায় আপনাদের দিয়ে দিলাম, অনেক সুন্দর, আঁচল ফুল অল ওভার বডি আটশো। এইটা ফ্রেন্ডস এক পিস থাকার কারণে এটাও আমি আটশো দিয়ে দিলাম আজকে আপনাদের, একদম ক্লিয়ারিং সেল। আজকে সেলগুলো একদম ক্লিয়ারিং, কোনো কালার নাই, ডিজাইন নাই, যা বিক্রি করছি করছি, এখন সব এক পিস করে আছে, এই কারণে আপনাদের অফারটা দিয়ে দিচ্ছি। তো ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা লাগে ঝটপট অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো অ্যাভেলেবেল না। এই দেখেন অনেক সুন্দর, এই যে আটশো করে দিয়ে দিচ্ছি। ব্লাউজ পিস পরার সাইডে ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরার সাইডে, ওইটা ওইটা মেরুন কালার আছিল না, এটা কি কালার?
হ্যাঁ মেরুন, এটা জাম।
এটা জাম
হ্যাঁ
না,
জাম কালার,
আচ্ছা দেখাই দেন যেখানে।
আচ্ছা এটা জাম কালার, দেখেন অনেক সুন্দর, আটশো টাকা ব্লাউজ পিস সহ। তো এইটার মধ্যে ওই অর্গ্যানজা মসলিনের উপরে এটা আছে মেরুন কালারটা, এটা আছে মেরুন কালারটা ফ্রেন্ডস, ওয়াও চমৎকার, এটা মেরুন কালারটা অনেক অনেক সুন্দর, অনেক সুন্দর সুন্দর, মাত্র আটশো টাকা করে, পলিথিন ভালো না। তো ফ্রেন্ডস, এটা হলো মিষ্টি কালার না, মিষ্টি ম্যাজেন্টা কালার, মিষ্টি ম্যাজেন্টা কালার, এটাও দিয়ে দিলাম আপনাদের আটশো টাকা করে।
মিষ্টি ম্যাজেন্ডা।
এই যে দেখেন জরির কাজের, কিন্তু এটা সম্পূর্ণ জরির কাজের মিনাকারি করা, আটশো টাকা করে দিয়ে দিলাম। তো ফ্রেন্ডস, এইটাও সুন্দর, একদম সফট আছে কাতানটা, আপনাদের আটশো করে দিয়ে দিচ্ছি, একদম সেরা অফার।
হ্যাঁ ভাঁজ দিছে, এমন ভাঁজ দিছে। এই যে আটশো টাকা ফ্রেন্ডস, অনেক সুন্দর ম্যাজেন্টা কালার, ম্যাজেন্টা কালার। এটার মধ্যে এটা আছে সবুজ কালারটা ফ্রেন্ডস, এটা আছে সবুজ কালারটা। আজকে সব আপনাদের ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি, সব ক্লিয়ারিং সেল দিয়ে দিচ্ছি। ভিডিওটা কেউ মিস করবেন না, যার যেটা ভালো লাগে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে আমাদের, ঝটপট অর্ডার করবেন, ঝটপট অর্ডার করবেন। এই দেখেন চমৎকার, এই যে ফ্রেন্ডস আটশো টাকা। দেখেন চমৎকার কাতান শাড়ি আটশো টাকা। সবগুলোর ব্লাউজ পিস পিছনের সাইডে আছে, লাগলে অর্ডার কনফার্ম করবেন, কোনো সমস্যা নেই। এই যে এটাও এক পিস। এই দেখেন ব্লাউজ পিস পরার সাইডে ফ্রেন্ডস, ব্লাউজ পিস পরার সাইডে আছে ফ্রেন্ডস। এই দেখেন অনেক সুন্দর একটা কাতান শাড়ি আটশো টাকা, মিনাকারি করা। এই সবুজ আর একটা দিচ্ছিস, দেখ কি বাচ্চস না বাচ্চস আল্লাহ জানে। ওখানে আবার মাল কাটাইছে নাকি, ওখানে আবার উল্টা পাল্টা করছিস নাকি,
না না,
একটু খেয়াল করো তো। এই যে ফ্রেন্ডস আটশো টাকা, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি পরা সেটা, আঁচলে টার্সেল আছে, মিনাকারি করা, আটশো টাকা। অনেক সুন্দর কাতান শাড়ি। তো ফ্রেন্ডস এটাও সুন্দর। এই দেখেন ওয়াও, মাত্র আটশো টাকা, অনেক সুন্দর ব্লাউজ পিস পরা সাইডে, প্রত্যেকটা কাতানের ব্লাউজ পিস পরা সাইডে হবে। এটাও সুন্দর। এটা কি colour?
Red red.
Red colour, মানে মিষ্টি টাইপের রেড।
মিষ্টি টাইপের।
রেডের মধ্যে একটা মিষ্টি মিষ্টি ভাব আছে, একটা দুষ্টু দুষ্টু ভাব আছে। ব্লাউজ পিস পরা সাইডে। এই দেখেন অনেক সুন্দর, মাত্র আটশো টাকা দিয়ে দিলাম আপনাদের জন্য সেরা অফার। এই যে এই একটা শাড়ি ফ্রেন্ডস আবার বের হয়েছে একটা, অনেকেই চাইছিল, ওরা কি আপনাকে দিতে পারছে না না পারছে আল্লাহ জানে। এই যে ফ্রেন্ডস ব্লাউজ পিস পরা সাইডে ফ্রেন্ডস, মাত্র আটশো টাকা, অনেক সুন্দর কাতান শাড়ি, আটশো টাকা। এটাও সুন্দর। আজকে সব একদম ক্লিয়ারিং সেল আপনাদের আটশো করে দিয়ে দিচ্ছি, ভিডিওটা মিস করবেন না, সবাই দেখবেন। এই দেখেন ওয়াও চমৎকার, মাত্র আটশো টাকা কাতান শাড়ি, অনেক সুন্দর কাতান শাড়ি আটশো টাকা। এই যে এটা মিষ্টি কালার এক পিস আছে, আটশো টাকা দিয়ে দিচ্ছি কাতান শাড়ি, কাতান শাড়ি আটশো টাকা দিয়ে দিচ্ছি। আর কি চান? ব্লাউজ পিস পরার সাইডে আছে, অনেক সুন্দর মিষ্টি।
কি রে এই জায়গায় হুম টিকিট টোকেন, ইন্ডিয়ান স্টিকার। এই দেখেন অনেক সুন্দর মিষ্টি কালার, আটশো টাকা। তো ফ্রেন্ডস এই কাতানটাও আটশো টাকা দিয়ে দিচ্ছি। দেখেন আপনাদের জন্য একদম ভালোবাসা অফার দিয়ে দিচ্ছি আটশো টাকা করে। যারা নিতে চান অবশ্যই তাড়াতাড়ি যোগাযোগ করবেন। এই যে আটশো করে, অনেক সুন্দর, অনেক চমৎকার, ফ্যান্টাস্টিক শাড়ি। এই যে এটাও আটশো টাকা দিয়ে দিচ্ছি। এটাও আটশো টাকা দিয়ে দিচ্ছি, চমৎকার শাড়ি। এটাও সুন্দর মেরুন কালার, এটা এটাও আটশো টাকা দিয়ে দিচ্ছি আপনাদের। টার্সেল করা কাতান শাড়ি আটশো টাকা। স্টিকারগুলো খোলা হয় নাই, এই যে স্টিকার, এই যে আটশো টাকা করে দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। ওয়াও চমৎকার, আটশো টাকা। ব্লাউজ পিস পরা সেট সব। এটাও মিষ্টি ম্যাজেন্টা কালার, মিষ্টি টাইপের ম্যাজেন্টা কালার, আটশো টাকা দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস। এই দেখেন অনেক সুন্দর, পুরো অল ওভার জরির কাজ এটা। এই যে কি দিছ সেটি উল্টা পুল্টা কইরা।
That's right.
এটাও মিষ্টি ম্যাজেন্টা কালার ফ্রেন্ডস, এটাও মিষ্টি ম্যাজেন্টা কালার, এটাও দিয়ে দিলাম আটশো টাকা। এটাও ফাইন, অনেক সুন্দর, অনেক ফাইন, অনেক সুন্দর মিষ্টি ম্যাজেন্টা আটশো টাকা। তো এটা জাম কালারটা ফ্রেন্ডস, জাম কালার, এটা সুন্দর শাড়ি। ব্লাউজ পিস পরার সাইডে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পরার সাইডে আছে। এই দেখেন চমৎকার জাম কালার, আটশো টাকা। তো ফ্রেন্ডস এইটাও নাইস, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পরা সাইডে আছে, আর এগুলো প্রত্যেকটাই সিঙ্গেল পিস করে আটশো টাকা করে অফার দিয়ে দিচ্ছি এই জন্য। Uncommon, wow, Indian katan saree, Kanjivaram katan saree মাত্র আটশো টাকা করে। আর কি চান, আর কি চান, সেরা অফার দিয়ে দিলাম, সেরা অফার। আর আরেকটা কথা বলে দেই, আজকে কিন্তু আমরা ফেসবুক পেজ থেকে সন্ধ্যার দিকে গাউন ছয়শো টাকার ভিডিও নিয়ে লাইভে আসবো। ছয়শো টাকার ভিডিও নিয়ে আমরা লাইভে আসবো। এই দেখেন ব্লাউজ পিস পরার সাইডে মাত্র আটশো টাকা। তো আটশো টাকার আইটেম প্রায় শেষ, এখন আমরা আপনাদের আস্তে আস্তে এক হাজার টাকার আইটেমগুলো দেখাবো।
দেখেন সুন্দর, তো এইটাও নাইস, এটাও সুন্দর। এই যে আটশো টাকা। তো ফ্রেন্ডস এখন আমরা এক হাজার টাকার কাটা কাতানে যাচ্ছি। এই যে এক হাজার টাকার কাতানগুলা দেখেন, অনেক সুন্দর সুন্দর কাতান, এগুলা এক হাজার টাকা করে থাকবে, এগুলা এক হাজার টাকা করে থাকবে আপনাদের জন্য। এটা ওরে বাবা, এটা সেরকম কাতান তো, এই কাতান এক হাজার টাকা দিয়ে দিছি, পনেরোশো টাকা করে বন্ধ করে বিক্রি হচ্ছে। এই যে ফ্রেন্ড দেখেন, এটা খাদ্য কাতানের উপরে, খাদ্য কাতান এক হাজার টাকা দিয়ে দিছি, এক হাজার টাকা, কোনো কালার ডিজাইন নেই। তো যে কাতানগুলো অল্প কিছু আছে, অল্প কিছু আছে, এক হাজার করে দিয়ে দিচ্ছি আপনাদের। ব্লাউজ পিস পরা সাইডে কিন্তু সবগুলা কাতানের ব্লাউজ পিস পরা সাইডে। এই যে এক হাজার টাকা, এটা মেরুন কালারটা ফ্রেন্ডস, অনেক চমৎকার একটা মেরুন কালার, চমৎকার একটা মেরুন কালার। এগুলো সব এক হাজার করে দিয়ে দিচ্ছি। এই যে সেরকম একটা কাতান শাড়ি, সেই রকম একটা কাতান শাড়ি, শুধু কালার ডিজাইন নাই, এর জন্য আপনাদের অফার দিয়ে দিচ্ছি এক হাজার করে, যে খুশি হয়ে যাবেন আপনারা শাড়ি হাতে পেলে, এই যে খুশি হয়ে যাবেন। ব্লাউজ পিস ঠিক করে দে, তুই যেমন টুন্ডা শাড়ি অমন টুন্ডা করে রাখোস। এই দেখেন এক হাজার টাকা করে, অনেক সুন্দর কাতান শাড়ি ফ্রেন্ডস, পাড়া চোলটা দেখেন আনকমন, একদম আনকমন, এক হাজার টাকা করে। এই দেখেন, এই যে এক হাজার টাকা। ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরা সাইড আছে, ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ির পরা সাইড আছে, প্রাইস এক হাজার টাকা করে। বাংলাদেশের সেরা অফার, বাংলাদেশের সেরা অফার Jewel Saree Ghar, দুইটা বলে দিচ্ছে এক শাড়িতে। ভাস কি করছে, কে করছে এটা ভাস, এতে আবার দেওয়া দরকার। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা কাতান শাড়ি, এক হাজার টাকা ফ্রেন্ডস, চমৎকার চমৎকার। তো ফ্রেন্ডস এটাও নাইস, একদম সেরা অফার, একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের। ভিডিওটা কেউ মিস করবেন না, স্কিপ করবেন না, ফুল ভিডিওটা দেখবেন, কারণ স্কিপ করলে দেখা যাবে আপনার পছন্দের সেটা ঠুস করে চলেও যেতে পারে। টান দে দেখ কেমন।
ধরেন না।
হুম, এই যে ফ্রেন্ডস মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর, অনেক সুন্দর শাড়ি, অনেক সুন্দর শাড়ি, অনেক ফাইন শাড়ি, একদম সেরা অফার দিয়ে দিচ্ছি এক হাজার করে। প্রত্যেকটা শাড়িতে কিন্তু ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়িতে ব্লাউজ পিস পিছনে পরার সাইডে। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা দেখেন, চমৎকার কাতান শাড়ি, চমৎকার কাতান শাড়ি এক হাজার টাকা। তো ফ্রেন্ডস এটাও নাইস, এটাও নাইস। এই যে এই যে এক হাজার টাকা, দেখেন চমৎকার, এক হাজার টাকা। এটার মধ্যে একটা জাম কালার আছে। আজকে একদম সেরা অফার দিয়ে দিচ্ছি ফ্রেন্ডস, ভিডিওটা মিস করবেন না, কারণ এগুলো অ্যাভেলেবেল অ্যাভেলেবেল হবে না। যে পনেরো দিন পর করবেন ভাই এটা আছে এটা আছে, একটা থাকবে না, এগুলো দুই দিনই শেষ, একদিনই শেষ। এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, চমৎকার কাতান শাড়ি এক হাজার টাকা। এই দেখেন ওয়াও, চমৎকার কাতান শাড়ি এক হাজার টাকা করে। এই দেখেন mind blowing, mind blowing sari এক হাজার টাকা। এই যে একটা আটশো টাকার শাড়ি এখানে ঢুকে গেছে এটা, এই যে এটা আটশো টাকা, আটশো টাকা ফ্রেন্ডস। ব্লাউজ পিসটা আঁচলের সামনে, এটা দুটা কি একই রে? দুটো ডিজাইন না, এটা মেরুন কালারের উপরে, আঁচলটা অনেক সুন্দর।
না, ডিজাইন চেঞ্জ,
হুম, ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে এই শাড়িটার, আবার ব্লাউজ পিসটা contrast, blue colour blouse piece হবে, অনেক সুন্দর, অনেক সুন্দর, এক হাজার টাকা। এই যে এটার মধ্যে এটা আবার ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা কিন্তু চেঞ্জ আছে, ওই যতটুকু চেঞ্জ আছে আমরা অতটুকু দেখা দিচ্ছি। এক হাজার টাকা করে। এটা ব্লাউজ পিসটা আবার ম্যাচিং করছে, এটার ব্লাউজ পিসটা আবার ম্যাচিং, এটাও সুন্দর, একটু মানে বেগুনি টাইপের, বেগুনি টাইপের ব্লু কালার, একটু বেগুনি টাইপের। এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট, আঁচল যে কালার ব্লাউজ পিস ওই কালার। দেখেন কত সুন্দর শাড়ি, আনকমন শাড়ি। তো এটা কি কালার? মিষ্টি কালার,
মিষ্টি ম্যাজেন্ডা,
মিষ্টি ম্যাজেন্টা কালার। এটা ব্লাউজ পিসটা কন্ট্রাস্ট হবে, মিষ্টি কালার, অনেক সুন্দর একটা মিষ্টি কালার, ফ্যান্টাস্টিক শাড়ি, এক হাজার টাকা। এটাও আছে মিষ্টি কালারের উপরে, এটার আঁচলটা আবার চেঞ্জ, আঁচলটা চেঞ্জ দেখে এটাও দিয়ে দিলাম। এতটুকু ডিফারেন্ট আমরা কিন্তু আপনাদের বুঝাই দিচ্ছি। দেখেন এই দেখেন আঁচলটা কিন্তু আবার এটা চেঞ্জ, অনেক সুন্দর আঁচল। এক হাজার করে ফ্রেন্ডস, এগুলো এক হাজার করে। অনেক শাড়ি আজকে আপনাদের জন্য নিয়ে আসছি, কিন্তু সব সিঙ্গেল পিস করে হয়ে গেছে। অনেক বিক্রি করছে এই শাড়ি, কত করে বিক্রি করছে আপনারা নিজেরাও জানেন, আর এগুলো সবাই কত করে বিক্রি করে সেটাও আপনারা খুব ভালো করে জানেন। আমাদের সেরা অফার। এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, এটা জাম কালার না, জাম কালারটা অনেক সুন্দর, জাম কালারটা এক হাজার টাকা।
জাম কালার,
এই জাম কালারের মধ্যে এই একটা Same design,
না, design change.
Design changing,
design same design রে ভাই, সেম ডিজাইন না,
same design.
Same design,
রে কি পাচ্ছিস?
হ্যাঁ সেম।
এইটা চেঞ্জ, এই যেটা চেঞ্জ,
হুম, এই একটা জাম কালার, এই দেখেন প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস পরা আছে এটা ফ্রেন্ডস, প্রাইস এক হাজার টাকা, এক হাজার টাকা করে। ভিডিওটা সম্ভবত বড় হতে পারে কারণ আইটেম অনেক, কিন্তু সমস্যা হলো সবগুলো সিঙ্গেল পিস করে, এটা হলো মেন সমস্যা। এজন্য বলতেছি ভিডিওটা একটু বড় হবে, মনোযোগ সহকারে দেখবেন, কষ্ট করে ধৈর্য সহকারে। আর সবচেয়ে ভালো পারলে দোকানে চলে আসবেন। আমরা ভিডিও করি কাস্টমার দোকানে আসার জন্য, অনলাইনে অবশ্যই দেই, কিন্তু মেন প্রায়োরিটি কাস্টমার দোকানে আসা। যদি দোকান না থাকতো তাহলে বলতাম যে আপনারা শুধু অনলাইনে নেবেন, এখানে তো দোকান আছে, অবশ্যই আসবেন। এই যে ফ্রেন্ডস, ওয়াও, এক হাজার টাকা। দেখেন কত সুন্দর কালার, কত সুন্দর ডিজাইন, মেরুন কালারের এই ডিজাইনটা দেখেন কত সুন্দর, খুশি হয়ে যাবেন, একদম খুশি হয়ে যাবেন। এই দেখেন অনেক সুন্দর শাড়ি, মাত্র এক হাজার করে। এই দেখেন কত সুন্দর কালার, দেখেন এটা আবার
design change.
Colour change. এই দেখেন ওয়াও, মাত্র এক হাজার টাকা ফ্রেন্ডস, মাত্র এক হাজার টাকা, অনেক সুন্দর। তারপরে এই একটা ডিজাইন, এটা মেরুন কালারটা, এগুলো একদম সেরা অফার দিয়ে দিলাম আপনাদের এক হাজার করে, সেরা অফার, সেরা অফার, ওয়াও, সেরা অফার এক হাজার করে। এই দেখেন একদম সেরা অফার, মাত্র এক হাজার টাকা করে শাড়ি, অনেক সুন্দর, অনেক ফাইন, এক হাজার টাকা করে ফ্রেন্ডস। এই যে জাম কালারটা, ধৈর্য সহকারে দেখার জন্য আপনাদের অনেক ধন্যবাদ। এই শাড়িগুলো অনেক সুন্দর সুন্দর শাড়ি আপনাদের এক হাজার টাকা করে দিচ্ছি, যার যেটা লাগে। তো ফ্রেন্ডস এই যে খাদ্য শাড়িটা, এটা কালোটা, এই খাদ্য শাড়িও আমি এক হাজার টাকা করে দিয়ে দিচ্ছি। মাথায় আমার পুরো শেষ, এটাও সম্ভব। এই দেখেন চমৎকার, এক হাজার টাকা ফ্রেন্ডস, চমৎকার এক হাজার টাকা। এটার মধ্যে আছে মেরুন কালারটা, শাড়ি এখনো খোলাই হয় না, ইনটেক শাড়িগুলো।
এই যে ওয়ান্ডারফুল, সেরকম সেরকম শাড়ি এক হাজার টাকা। এটা হলো ম্যাজেন্টা কালার, এটা ম্যাজেন্টা কালার, অনেক সুন্দর, এক হাজার টাকা ফ্রেন্ডস, এক হাজার টাকা ম্যাজেন্টা কালার। এটা কি colour? Blue colour, blue colour দুইটা দিয়ে দিচ্ছি নাকি? কীরকম মিস হবে?
Design change.
ও ডিজাইন দুইটা, ডিজাইন দুইটা। দেখেন কি শাড়ি এক হাজার টাকা করে দিতেছে, আরে দেখেন কি শাড়ি এক হাজার টাকা করে দিতেছে। একটা কাস্টমার খুশি হয়ে যাবো, সবাই ঠিক মতো নক দিতে পারলে একটু হইতো। এই দেখেন এক হাজার টাকা, সব এক হাজার টাকা।
কেডা
একটু আপু, একটু আপু ওয়েট করেন। এই যে এক হাজার টাকা ফ্রেন্ডস, কত সুন্দর শাড়ি এক হাজার টাকা, সব দিয়ে দিতেছে আপনাদের এক হাজার টাকা করে। এই দেখেন এক হাজার টাকা ফ্রেন্ডস, আর কি চান এক হাজার টাকা। এই দেখেন এক হাজার টাকা, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, প্রত্যেকটা শাড়ির সাথে ব্লাউজ পিস আছে, এক হাজার টাকা। এই শাড়িটাও এক পিস বের হয়েছে নতুন, এক হাজার টাকা করে দিয়ে দাও সব। কাস্টমার যাতে কাস্টমার যাতে খুশি হয়ে যায়, কাস্টমার যাতে খুশি হয়ে যায়, কোনো কথা নেই। এই যে এটাও বাইরেছে না,
হুম।
এক হাজার টাকা দিয়ে দাও। সিলভার কাজের, সিলভার কাজের নতুন কাতান আইছে না আমাদের তো, সিলভার কাজের নতুন কাতান আইছে, ভিডিওগুলো করে দেবো না। ঈদে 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 একটু দাম দিয়ে বেতন যাবো।
হুম হুম।
এই যে ফ্রেন্ডস সেরকম কাতান, এই যে আঁচল, আঁচল টার্সেল করা, এটাও সুন্দর, এটা ফিরোজা কালার। এই যে ফ্রেন্ডস এটা আঁচলটা, এটা হলো সি গ্রিন কালারটা, সি গ্রিন কালার, অনেক সুন্দর শাড়ি, খালি বাইর হয়, খালি বাইর হয়। এই যে দেখেন, এই যে এক হাজার টাকা দেখেন, সেরকম কাতান শাড়ি। এই যে ফ্রেন্ডস এক হাজার টাকা। তো ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন ফ্রেন্ডস। আপনাদের বাংলাদেশের সেরা অফার দিয়ে দিলাম, সেরা অফার দিয়ে দিলাম, যাতে আমার কথা আপনাদের মনে থাকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।